আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের আজকে মাইক্রোসফট এক্সেলের আরও একটি ম্যাথ আপনাদেরকে দেখাবো। তো আজকে যেই ম্যাথটি দেখাবো মাইক্রোসফট এক্সেলের, সেটি হচ্ছে Commission. কিভাবে Commission বের করা যায় আজকে আপনাদেরকে এই অঙ্কটি করে দেখাবো। আশা করি অঙ্কটি খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলে খুব সহজে আয়ত্ত করে ফেলতে পারবেন। তাহলে স্ক্রিনে চলে যাই।
আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের কমিশনের একটা অঙ্ক দেখব। তো প্রথমে আমরা প্রশ্নটা পড়ি, কি লেখা হচ্ছে। একজন সেলস ম্যানেজার ঘোষণা দিলেন তার প্রতিনিধিদের নিম্নোক্ত হারে Commission দেওয়া হবে। 80,000-এর সমান এবং বেশি বিক্রয় করতে পারলে উক্ত টাকার উপরে 15% Commission দেওয়া হবে। 2 নম্বর শর্ত দিয়েছে 50,000-এর সমান এবং বেশি বিক্রয় করতে পারলে উক্ত টাকার উপরে 10% Commission দেওয়া হবে। 3 নম্বর শর্ত দিয়েছে 30,000-এর সমান এবং বেশি বিক্রয় করতে পারলে উক্ত টাকার উপরে 8% Commission দেওয়া হবে। আর 4 নম্বর শর্ত দিয়েছে 20,000-এর সমান এবং বেশি বিক্রয় করতে পারলে উক্ত টাকার উপরে 5% Commission দেওয়া হবে। তারপরে 5 নম্বর শর্ত দিয়েছে 20,000-এর কম বিক্রয় করলে তাকে কোনো Commission দেওয়া হবে না। উক্ত ক্যালকুলেশনটি সম্পূর্ণ করার নিদর্শন নিম্নরূপ। তো এখানে দেখেন আপনারা কিছু নাম দেওয়া হয়েছে, সেলস অ্যামাউন্ট, আমাদেরকে Commission বের করতে হবে। তো এটা আমরা একটু বোল্ড করে একটু কালার দিয়ে দিই, তাহলে আমরা খুব সহজে মানে এটাকে ফাইন্ড আউট করতে পারবো। জাস্ট একটা কালার দিয়ে দিলাম, ওকে। তো এখন আমরা এখানে এই অঙ্কটা আমরা তুলতে হবে আমাদের Excel শিটে। তো এটা আমি দেখি কম কপি করে আমরা Excel শিটে নিতে পারি কিনা। আমরা একটা Excel ফাইল খুলবো। তো নিচে স্টার্ট মেনুতে গিয়ে অল প্রোগ্রাম, তারপরে মাইক্রোসফট অফিস খুলবো। মাইক্রোসফট অফিস, এখান থেকে আমরা মাইক্রোসফট অফিসটা খুঁজে বের করব, তারপরে মাইক্রোসফট Excel, তাহলে নিচে যাই, তারপরে Microsoft Excel 10। তো এখানে আমরা ক্লোজ দিয়ে দিই, এটা ফুল স্ক্রিন করলাম। এখানে আমরা গতকালকে অঙ্ক করেছিলাম সেটার সম্ভবত ফাইলটা এই যে। তো আজকে আমরা দ্বিতীয় শিটে করি, এক একটা এক শিটে রাখবো, ক্লোজ করে দিই। তারপরে হচ্ছে এখান থেকে আমরা জুম, তারপরে 200%, তারপরে হচ্ছে তো এখানে আমরা লিখবো হচ্ছে নেম, সেল, অ্যামাউন্ট, তারপর হচ্ছে Commission. তো এখানে আমরা ডাবল ক্লিক করি, তারপর নেম, তো রাফি, তারপর হচ্ছে টিম, তারপর তারপর হচ্ছে তারপরে তারপরে কাজল। ওকে, তো এখানে ধরে আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে যেই কলমটা যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা অটোমেটিক্যালি নিয়ে নেবে। তো এখানে আমরা লিখবো হচ্ছে 75,000, তারপরে হচ্ছে 87,000, তারপরে হচ্ছে 48,000, তারপরে 17,000, তারপর হচ্ছে 26,000, তারপর হচ্ছে 86,000, তারপরে আছে 70,000, তারপরে আছে কত 50,000। তারপর হচ্ছে Commission বের করতে হবে। তো এখানে আমরা যে কাজটা করব সেটা হলো এখান থেকে আমরা এটা নেই, আর এখানে আমরা এটা হোয়াইট করে দিই। এবার আমরা Commission বের করব। তো Commission বের করার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে, ইকুয়াল if ধরি 80,000-এর সমান এবং বেশি বিক্রয় করতে পারলে উক্ত টাকার উপরে 15% Commission দেওয়া হবে। হ্যাঁ, আমাদের যেই অঙ্কটা বলছেন এটা আমার কাছে একটা প্রিন্ট কপি আছে, তো এটা দেখে আপনাদেরকেও আমি দেখাই। এই যে এখানে আপনাদেরকে দেখাই, 80,000-এর সমান এবং বেশি বিক্রয় করতে পারলে উক্ত টাকার উপরে 15% Commission দেওয়া হবে। তো এই যে শর্তটা, এই শর্ত অনুযায়ী আমাদেরকে অঙ্কটা করতে হবে। তো এখানে আমরা লিখব সেলস অ্যামাউন্ট 80,000-এর সমান এবং বেশি, তাহলে সমান বলতে ইকুয়াল, বেশি বলতে is greater, কত 80,000-এর সমান এবং বেশি, তাহলে 80,000, 80,000-এর সমান এবং বেশি বিক্রি করলে কি হবে, সেলস অ্যামাউন্ট ইন্টু কত পার্সেন্ট, 15%, 15%। এই দেখেন 80,000-এর বেশি সমান বা বেশি বিক্রয় করতে পারলে এই যে B2 into 15%। আচ্ছা, তারপরে আবার কি ব্র্যাকেট, তারপরে হচ্ছে আবার সেলস অ্যামাউন্ট, তারপরে ইকুয়াল গ্রেটার কত বলছে 50,000-এর সমান এবং বেশি, 50,000-এর সমান এবং বেশি বিক্রয় করলে কি করবে? সেলস অ্যামাউন্ট ইন্টু কত পার্সেন্ট? 10%। তারপরে আবার ব্র্যাকেট, তারপরে সেলস অ্যামাউন্ট, তারপরে হচ্ছে সমান বা বেশি কত? 30,000, 30,000, 30,000 সমান এবং বেশি বিক্রি করতে পারলে ইন্টু কত পার্সেন্ট? 8%, 8% কমা, তারপরে রেখে সেলস অ্যামাউন্ট, তারপরে হচ্ছে 20,000-এর সমান এবং বেশি বিক্রয় করতে পারলে, 20,000-এর সমান এবং বেশি বিক্রি, সমান বা বেশি, সমান বা বেশি বিক্রি করতে পারলে কত? 20,000, 20,000-এর সমান এবং বেশি বিক্রি করতে পারলে তাহলে কি হবে? সেলস অ্যামাউন্ট ইন্টু কত পার্সেন্ট? 5%। তারপর ব্র্যাকেট সেলস অ্যামাউন্ট, তারপর হচ্ছে সমান বা বেশি 20, হচ্ছে এখানে কত 20,000 দিছি, তারপরে 20,000-এর কম বিক্রয় করতে পারলে, আচ্ছা কম বিক্রয় করতে পারলে তাহলে কম বলতে স্মলার দেন 20,000 comma sales amount into 0%। তাহলে যে পর্যন্ত কালো ব্র্যাকেটটা না আসবে সে পর্যন্ত দিতে হবে, অর্থাৎ এই পাশে আমরা যতগুলা ব্র্যাকেট দিচ্ছি ওই পাশে ততগুলা ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। 1 2 3 4 5। ওকে, এবার যদি এন্টার দেই, এন্টার, তাহলে আসছে কত? 7,500 টাকা, অর্থাৎ 75,000-এর 10%, মানে 75,000 হচ্ছে 80,000-এর সমানও না বেশিও না, কম। তাহলে বেশি কত? 50,000-এর বেশি, যার কারণে 50,000-এর বেশি হলে কি হবে? 10% Commission পাবে। তাহলে 75,000 50,000-এর বেশি 10% Commission পাবে, তো 75,000-এর 10% হলো 7,500 টাকা। তাহলে এইভাবে আমাদেরকে প্রতিটা মানে বের করতে হবে, প্রতিটা এই পার্সনের সেলস অ্যামাউন্টের কমিশনটা বের করতে হবে এইভাবে সূত্র বসায়। তো এখানে যদি এখন আমি ধরেন যদি আমি লিখি 15,000, দেখেন তাহলে কি দাঁড়ায় জিরো। তাহলে জিরো কেন 15,000? ওই যে বলছে 20,000-এর কম বিক্রয় করলে তাকে কোনো ট্যাক্স দেওয়া হবে না, সেই জন্য 15,000-এ হলো 20,000-এর কম, যার কারণে তার কোনো কমিশন নাই, জিরো। তো এই হচ্ছে মানে সবগুলা এই একই সূত্রে মানে অঙ্কগুলা করতে হবে। তো আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে ইন্ডিভিজুয়ালি মানে সূত্রগুলো প্রয়োগ করে এইভাবে আপনারা কমিশনটা বের করবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই শেষ করছি। তো এখানে আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখা দিই, আপনারা যদি চান এখানে অঙ্কের নামটা লিখবেন, তাহলে এই যে খালি করবেন, এখানে গিয়ে এই যে মার্কস করে এখানে লিখতে হবে কমিশন, কমিশন, হ্যাঁ কমিশন শিট দিতে পারেন। তাহলে এটার মধ্যেও একটা আপনি কালার দিয়ে দিতে পারেন, এখান থেকে আমরা এই কালার দিলাম আর এটা হোয়াইট কালারই রাখলাম। তাহলে এইভাবে আপনি এটা দিয়ে দিবেন, প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে বের করবেন, সবগুলো একসাথেও বের করার একটা মানে সিস্টেম আছে, তো সেটা এখন দেখাচ্ছি না, তাহলে হয়তো আর আলাদা আলাদা ভাবে আপনারা প্র্যাকটিস করবেন না এবং সূত্রটা মানে প্রয়োগটা শেখা হবে না। তো এক্সেলের লাস্ট অঙ্কের দিন আপনাদেরকে শর্টকাট সিস্টেমটা দেখে দিব। আপাতত যেভাবে দেখালাম এভাবে আপনারা সূত্রটা প্রয়োগ করে আপনারা মানে সবগুলা এই পার্সনের সেলস অ্যামাউন্টের উপরে ভিত্তি করে কমিশনটা বের করবেন। যেইভাবে আমি সূত্রটা লিখেছি আপনারাও সেইভাবে মানে বুঝে বুঝে সূত্রটা প্রয়োগ করে কমিশন গুলা বের করবেন। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন। আমি নিয়মিত আপনাদেরকে Microsoft Excel, Word, Excel, PowerPoint, Photoshop, troubleshooting, তারপরে হচ্ছে আপনার Illustrator, graphics design, digital marketing, এই সমস্ত মানে কোর্সগুলার সব কাজগুলা ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি দেখাবো। এই চ্যানেলে আপনারা যদি ফলো করেন, সাবস্ক্রাইব করে রাখেন, তো বেল বাটনটা অল করে রাখবেন যেন ভিডিও ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, তো আপনি সবার আগে ভিডিওটা দেখতে পাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।